আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমাদের কলেজে ভর্তির প্রথম ধাপের ফলাফল প্রকাশিত হয়েছে আজ। তোমরা যারা ভর্তির জন্য নির্বাচিত হয়েছো তোমাদের অভিনন্দন। তোমরা অনেকেই জানো না ভর্তিতে কি কি কাগজপত্র প্রয়োজন, তাই এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এখন আমরা জানব কি কি কাগজপত্র প্রয়োজন। চূড়ান্ত ভর্তি ফরম কলেজ থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা প্রদান। এই ভর্তি ফর্মটি তোমরা কলেজ থেকেও নিতে পারো অথবা কলেজের আশেপাশে কোনো কম্পিউটারের দোকান থাকলে তোমরা সেখান থেকেও এটি সংগ্রহ করতে পারো। এইচএসসি পাশের সার্টিফিকেট অথবা মূল মার্কশিট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা প্রতিটি দুই কপি ফটোকপি। তুমি যে এসএসসি পাশ করেছো সেই সার্টিফিকেটটি স্কুল থেকে অথবা এর মূল মার্কশিটটি তুমি স্কুল থেকে সংগ্রহ করবে এবং সংগ্রহ করে এখানে দুই কপি ফটোকপি প্রদান করবে। এসএসসি পাশের মূল প্রশংসাপত্র অথবা টেস্টিনিয়াল অথবা দুই কপি ফটোকপি। আচ্ছা, এখানে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র এটি তুমি স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে সংগ্রহ করবে। আশা করি ইতিমধ্যে তোমরা এটি সংগ্রহ করেছো। এসএসসি পাশের মূল প্রবেশপত্র দুই কপি করে ফটোকপি, অর্থাৎ তোমরা যে এসএসসি পাশ করেছো এটার যে প্রবেশপত্র ছিল এটার দুই কপি ফটোকপি নেবে। এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ডের দুই কপি ফটোকপি, তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে এটির দুই কপি ফটোকপি নেবে। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের পাঁচ কপি স্টাম্প সাইজের দুই কপি ছবি, অর্থাৎ তোমার তোমার পাসপোর্ট সাইজের তুমি পাঁচ কপি ছবি নেবে এবং স্টাম্প সাইজের নেবে দুই কপি। জন্ম নিবন্ধনের ফটোকপি দুই কপি, অর্থাৎ তোমার জন্ম নিবন্ধনটি আছে সেটার দুই কপি ফটোকপি নেবে। পিতামাতা অভিভাবকের নিবন্ধন আইডি কার্ডের দুইটি করে কপি, অর্থাৎ তোমার বাবা মায়ের যে ভোটার আইডি কার্ডটি আছে সেটার দুইটি করে ফটোকপি নেবে। শিক্ষাবিরতির সনদপত্র দুই হাজার উনিশ সালে এসএসসি পাশ করেছে তাদের জন্য। আচ্ছা, তুমি যদি অনুপস্থিত, অর্থাৎ তুমি যদি এর আগে এবছরের আগের বছর এসএসসি পাশ না করে থাকো অথবা যদি একুশ বাইশ একুশ বাইশ অথবা বিশে না করে থাকো, তুমি যদি উনিশ সালের স্টুডেন্টও হও তারপরেও তুমি এটা আবেদন করতে পারবে, অর্থাৎ তোমার শিক্ষাবিরতি পড়ছে কিনা সেজন্য। এরপর কোটা, তোমার যদি কোটা থাকে তাহলে মুক্তিযোদ্ধা অথবা পরশু কোটায় অথবা প্রতিবন্ধী কোটা সনদপত্র প্রদান, অর্থাৎ তোমার যদি কোটা থেকে থাকে তাহলে তুমি এটার এখানে ফটোকপি প্রদান করতে হবে। এই এই ছিল আজকের মতো ভিডিওতে। এবং যারা নির্বাচিত হওনি তারা হতাশ না হয়ে অপেক্ষা করো, কারণ এখনও দুটি মেরিট প্রকাশিত হবে। আশা করি তোমরা সেখানে সবাই চান্স পাবে। এবং নিত্য নতুন শিক্ষামূলক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।